বাইরে যে পরিমাণ গরম পড়ছে, এই গরম থেকে বাঁচার জন্য আজকে আমি কলিজা ঠান্ডা করা একটি শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি তৈরি করা যেমনই সহজ, তেমন খেতেও অনেক বেশি মজা। আর বাসার ছোট বড় সকলেই তো এটি অনেক বেশি পছন্দ করবে। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো ও লাইক করে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেয়া আছে। এজন্যই আমি কিছুটা পরিমাণ তালের শাঁস নিয়ে ছয় থেকে সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তালের শাঁস ছয় থেকে সাত ঘন্টা ডিপ ফ্রিজে রাখার কারণে এর গা থেকে খুব সহজে খোসা আলাদা হয়ে যাচ্ছে। আপনারাও চেষ্টা করবেন তালের শাঁস ছয় থেকে সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেওয়ার জন্য, তাহলে এর খোসা ছাড়াতে একদমই ঝামেলা হবে না, খুব সহজেই খোসা আলাদা হয়ে যাবে। এবার আমি তালের শাঁসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি ছুরি দিয়ে তালের শাঁসকে টুকরো টুকরো করে কেটে নেব। টুকরো টুকরো করে কাটার জন্য তালের শাঁসের পেস্টটি অনেক স্মুথ হবে, ভিতরে কোনো দানা দানা থাকবে না। এখন আমার তালের শাঁসের সব টুকরোগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি এটিকে একটি মিক্সিং ব্লেন্ডারে দিয়ে দিব। এবার আমি এর সাথে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম এবং এক চা চামচ লেবুর রস ও হাফ চা চামচ বিট লবণ দিয়েছি। আপনারা চিনি কম বেশি করে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন আমি এটিকে ব্লেন্ড করে নেব। আমি এখানে বরফ ব্যবহার করিনি, কারণ তালের শাঁস আগে থেকে পাঁচ ছয় ঘন্টা ডিপে রেখেছিলাম, এটি এমনিতেই বরফ হয়ে আছে। এখন ব্লেন্ড করার পর এটি একটি মসৃণ পেস্ট হয়ে এবার আমি এর সাথে পরিমাণ মতো ঠান্ডা পানি মিশিয়ে নিলাম। ঠান্ডা পানি মেশানোর কারণে এটি খেতে কিন্তু আরও বেশি মজা হবে। আপনারাও চেষ্টা করবেন এখানে ঠান্ডা পানি দেওয়ার। ঠান্ডা পানি দেওয়ার পর আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। এটি ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা আমার এই সহজ রেসিপিটি পছন্দ হলে বাসায় একবার হলে এটি তৈরি করে দেখবেন। এটি খেতে কিন্তু আসলে অনেক বেশি মজা। তৈরি করলে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।